ভারতীয় পর্যটন ভিসা বন্ধে কমছে ভ্রমণ কর আদায়। ভ্রমণ কর থেকে সরকারের আয় কমে গেছে। এ কারণে চলতি 2024-25 অর্থ বছরের প্রথম 6 মাসে জুলাই থেকে ডিসেম্বর ভ্রমণ করের লক্ষ্য অর্জিত হয়নি। এ সময় লক্ষ্যমাত্রার চেয়ে 120 কোটি টাকা কম রাজস্ব আদায় হয়েছে। এমনকি গত অর্থ বছরের একই সময়ের চেয়েও 112 কোটি টাকা কম ভ্রমণ কর আদায় হয়েছে। গত জুলাই থেকে ডিসেম্বরে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর ভ্রমণ কর আদায় করেছে 922 কোটি টাকা। এনবিআর সংশ্লিষ্টরা বলছেন, ভারতীয় পর্যটক ভিসা বন্ধ থাকায় বাংলাদেশি পর্যটকদের ভারত ভ্রমণ উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। তবে যাদের আগে ভিসা নেওয়ার আছে তারা যেতে পারছেন। সার্বিকভাবে সড়কপথে ভারতে পর্যটক যাওয়া কমেছে। আকাশপথেও কলকাতা ও চেন্নাইয়ের ফ্লাইট কমিয়েছে দেশীয় এয়ারলাইন্সগুলো। এছাড়া সার্বিকভাবে অর্থনীতি কিছুটা চাপে থাকায় এবং উচ্চ মূল্যস্ফীতির কারণে দেশে বিদেশি ভ্রমণ কমে গেছে। এনবিআর সূত্রে জানা গেছে, জুলাই ডিসেম্বর সময়ে ভ্রমণ কর আদায়ের লক্ষ্য ছিল 1042 কোটি টাকা, আদায় হয়েছে 922 কোটি টাকা। গত অর্থ বছরের একই সময়ে 1034 কোটি টাকা আদায় হয়েছিল। এনবিআর এর সংশ্লিষ্ট একজন কর্মকর্তা জানান, ভিসা প্রদানে কঠোর নীতি অবলম্বন করায় ভারতে যাত্রী গমন কমেছে, তাই ভ্রমণ করে তার নেতিবাচক প্রভাব পড়ছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।